সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কন্ডম আছে, জাম্বো, টপনস এবং জাম্বো কন্ডম 3। আজকে কথা বলবো জাম্বো কন্ডম। আজকে কথা বলবো জাম্বো কন্ডম 1 ম্যাক্স ম্যান নিয়ে। এটা প্রথমত বলি, এটা পাবেন 8 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা, 100% সিলিকনের প্রোডাক্ট এবং মেড ইন চায়না। দেখেন মাথার অংশটা কতটা সফট, একদম আমাদের পুরুষ লিঙ্গ যেভাবে স্ট্রং হলে যেমন সব সফট থাকে দেখতে তেমনই। এখানে 1.5 থেকে 2 ইঞ্চি বরাট পাবেন, আর এখানে 6 মিলি পাবেন মোটা। আর এর শরীরের শেপগুলো দেখেন একদম রিয়েল পেনিস, একদম পুরুষ লিঙ্গ স্ট্রং হলে যেমন যেন রগা রগা ভাব, ঠিক তেমনই। এটা 100% সিলিকনের প্রোডাক্ট। অনেকজনের প্রশ্ন করে কতদিন ব্যবহার করতে পারবো বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। না ভাই, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটা ব্যবহার করতে পারবেন। ব্যবহারের পরে যদি ধুয়ে মুছে রেখে দেন 12 থেকে 18 মাস পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এদিকে লক সিস্টেম, এদিক দিয়ে লক সিস্টেম, আর এদিক দিয়ে আপনার পেনিস ঢুকাতে পারবেন, ঢোকায় ব্যবহার করতে পারবেন। এক কথায় যে ভাইদের দাম্পত্য জীবন অসুখী, মেলামেশা করে সুখ দিতে পারছেন না, মানে কলহ লেগেই থাকে, কারণ প্রত্যেকটা স্ত্রী তার চাই তার পার্টনারের লিঙ্গ হোক 8 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা, প্রত্যেকটা স্ত্রী চাই, না হলে তারা পরিপূর্ণ সুখ পায় না। যার জন্য আজকে একটা মেয়ে তো বলে যে আমি কি তোমার কাছে শুধু খাবারের জন্য পড়ে আছি, বাট এটাই বাস্তবতা। শুধু খাবার তো আমার তার মা বাবাও দিতে পারে, কিন্তু শুধু খাবারের জন্য তার স্বামীর কাছে আসে না, তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্যই তার স্বামীর কাছে আসে। এই জন্যই তো অনেক বড় বড় ধনীর মেয়েরাও, ধনীর বউরাও আজকে ভ্যান চালানোর খাতে চলে যাচ্ছে। কেন? শুধু শারীরিক একটু সুখের জন্য। তাই ভাই, যাদের জীবনে দাম্পত্য জীবনে অসুখ লেগে আছে, কষ্টই দিন কাটাচ্ছেন, সময় দিতে পারছেন না, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। হয়তো ওষুধ কি সাময়িক সময়ের জন্য আপনারা হয়তো আপনার লিঙ্গকে বড় করতে পারছেন, বাট সময় পাচ্ছেন কিন্তু লম্বা করতে পারছেন না। এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে 8 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। একবার চিন্তা করে দেখুন, এর একটা লিঙ্গ যদি আপনার স্ত্রীর লিঙ্গে প্রবেশ করে, সেই স্ত্রীর হৃদয় সহ ভালোবাসা পাবেন, আপনাকে ভালো না বেসে থাক। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। আর আপনার স্ত্রী পরকীয়া তো দূরের কথা, কখনো আপনাকে ছেড়ে দেওয়ার কথাও চিন্তা করতে পারবে না। 100% গ্যারান্টি দিচ্ছি। তাই যে ভাইদের লিঙ্গ চিকন ছোট, আর দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন যে কোনো প্রয়োজনে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সবার আগে নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।